শাহাদাৎ পুলিশ, প্রত্যক্ষ পুলিশ এবং তার বাহিনী আমাদের কিছু সহকর্মীকে ট্রেনিং হিসেবে ধরে নিয়ে ক্যামেরা ভাঙচুর করে বেদম প্রহার করে একটি অবর একটি কক্ষে অবরুদ্ধ করে রাখে। সংবাদ আমরা সংবাদ পেয়ে আমি যেতে পারিনি, কিন্তু আমাদের অনেক সহকর্মী সেখানে ছুটে গিয়েছিল। আমরা প্রশাসনের প্রতিটি বিভাগকে নক করেছিলাম, ভাই আমাদের তিন সাংবাদিককে আটকে রেখেছে, মারধর করছে, মারধর করছে। কিন্তু এই ঘটনা বলার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর সেখানে একটি মাত্র পুলিশের গাড়ি পৌঁছায়। আরো প্রশাসনের অনেক বাহিনী ছিল, তারা সেখানে পৌঁছায়। তারপরেও তারা আমাদের সংবাদকর্মীর সামনেই শাহাদাৎ পুলিশ শাহাদাৎ পুলিশকে আদর আপ্যায়ন করে এবং শাহাদাৎ পুলিশ শাহাদাৎ পুলিশদের সামনেই সংবাদকর্মীর সাথে আবারও মারমুখী আচরণ ভঙ্গিমা অবতীর্ণ হয়। সংবাদ দল ধীরে ধীরে সাংবাদিকদের সাংবাদিকরা বাড়তে থাকে। এক পর্যায়ে পুলিশ শাহাদাতকে গ্রেফতার করতে করে না। সাংবাদিকরা কি করলো? সাংবাদিকরা নিজেরাই শাহাদাতকে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ শাহাদাতকে নিয়ে আসলো। আসার পরে আমরা একটা এজাহার দিলাম থানায়। সেই এজাহারে আমরা শাহাদাতের নাম দিলাম এবং একজনকে চিনতে একজনকে আরেকজনের নাম দিলাম। এজাহার নামে আসামি দিলাম দুজনকে, অজ্ঞাতনামা দিলাম অনেকজনকে। ঘটনা আজকে মামলার তিন দিন পরেও শুধুমাত্র শাহাদাত ব্যতীত আর কাউকে পুলিশ গ্রেফতার করতে পারেনি, যা পুলিশের জন্য লজ্জাকর বিষয়। আমরা ইতিমধ্যে অপর এক আসামির ছবি প্রশাসনকে দিয়েছি। সে আসামিকে আমরা চিহ্নিত করে কিন্তু তার নাম জানি না, তাই মামলা এজাহার করতে পারিনি। সেই ছবিটা আমরা প্রশাসনকে দিয়েছি, প্রশাসন এখন পর্যন্ত সে আসামিকে গ্রেফতার করতে পারেনি। আমি আজকে এই সভা থেকে বলতে চাই, আজ থেকে আটশো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসন এই মামলায় জড়িত আসামিদের গ্রেফতার না করা হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।